আজকে চলে আসলাম কুমিল্লার বরুড়া চন্ডীমুড়া বাজার। বাজারটি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার। আজকে তে চব্বিশ আট দুই হাজার পঁচিশে রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো। আজকে চলে আসলাম গাভী বাজার, গাভী দেখানোর চেষ্টা করবো এবং ওগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে কিছু দেশি দেশি গাভী দেখা যাইতেছে, বাছুরগুলো কিন্তু ভালো। এগুলো দেশি গাভী হলো বাছুরগুলো খুব ভালো পরে। এটা বকনা বাছুর, লম্বা চুর আছে বাছুরটা, বাছুরটা লম্বা চুর আছে, বকনা বাছুর। এটা কত চাইতেছে ভাই? পঁচাত্তর চাওয়া দাম। এটা পঁচাত্তর চাওয়া দাম। দুধ কত পাবো? দুই কেজি। কটা যাচ্ছে? দুধ দুই কেজি পাইবো। পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার দেখতেছে এটা, এটা ছোট সাইজের ছোট গাভীটা কাস্টমার দেখতেছে। বাছুরটা সার বাছুর, দাঁড়ানোর জায়গা নাই বাজারে, বাজারে দাঁড়ানোর কোনো জায়গা নাই। এই এগুলো দেশি দেশি এগুলো হাড্ডি হয়ে গেছে, হাড্ডি গাভী বলে এগুলোর সাথে বাছুর আছে। এগুলা দুধ এক দেড় কেজি দুধ পায় এগুলার। হ্যাঁ, বাছুরটা দেখিয়া গাভীটা একটু লম্বা চড়ে দেখে এগুলা কিনে, পঞ্চান্ন ষাটের ভিতরে এগুলা কিনে। এই লটে যেগুলো আছে সবগুলো এরকমই, এগুলোর দাম পঞ্চান্ন ষাট এরকম দাম এগুলার। আবার মাঝে মধ্যে আবার সত্তর পঁচাত্তরের গরু এখানে আছে। বাছুরগুলো খুব সুন্দর আছে, বাছুরগুলো লম্বা ছুড়ে আছে বাছুরগুলো এগুলার।
আপনার ডেড়া কেটা ডেড়া দাম কত এটা দেখ।
এই বাছুরগুলা এটা কত চাইতেছেন?
ভাই এটা চাইতেছি নব্বই হাজার, সত্তর বলতেছে।
সত্তর বলতেছে। কটা যাচ্ছে? হ্যাঁ, বাছুর ছয়টা যাচ্ছে।
ছটা ছয় দাঁত,
বাছুরটা সার বাছুর, বাছুরটা সুন্দর আছে, লম্বা ছুড়ে আছে বাছুরটা, বাছুরটা সার বাছুর।
একশো পার্সেন্ট।
কৃষি বাড়ি নিরানব্বই, কৃষি বাড়ি নিরানব্বই,
সমান সমান বল সমান। ভাই এটি ভেতর গরু না খাওয়ার না গরু কথা বলছে ডাইরেক্ট গাড়ি যাচ্ছে তিন দিন কার ওয়ার গরু দেখছেন ভাই।
এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। এটা এক লম্বা চুর আছে গাড়ি, গাভি পাশ আছে, পাশ আছে, লম্বা চুর আছে। এটা খাওয়ালে এটা দেড় লাখ টাকার মাল। এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। এটা গাভি বড় আছে, শাহিওয়াল জাতের গাভি, গাভিটা শাহিওয়াল জাত, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা লম্বা চুর আছে, বাছুরটা বকনা বাছুর, শাহিওয়াল জাতের গাভি। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। খালি পায়ে আসলে হাঁটতে পারতেছি না, আর খালি পা ছাড়া হাঁটারও কোনো ইয়ে নেই, কাদা বেশি, স্যান্ডেল পায়ে দিয়া জুতা পায়ে দিয়ে হাঁটা যায় না। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? কটা যাচ্ছে? সাত দাঁত, সাত দাঁত। দুধ কত পাইতে পারে? পানগুলো সমান আছে। কত চাইতেছেন? কত চাইতেছেন? এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। মিডিয়াম জাত কালো, বাছুরটা বকনা বাছুর, গাভি বড় আছে, বড় আছে গাভি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কটা যাচ্ছে? দুধ কত পাইতে পারে? ষোলো লিটার। কত টাকা চাইতেছেন? দুইশো ষাট চাওয়া দাম, ষোলো লিটার দুধ পাবো। কাস্টমার কত বলছিল? দর্শক ষোলো লিটার দুধ পাবো এক লাখ আশি হাজার টাকা কাস্টমার বলছিল। এখানে দুইটা গাভি দেখা যাইতেছে, চলেন তাদের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। দেশি গাভিটা, দুইটাই দেশি গাভি, দুইটাই দেশি গাভি, এটা ক্রস করছে।
সালাম আলাইকুম। কটা যাচ্ছে?
আছে ছয়টা,
দুধ কত পাবো?
দুধ আছে ছয় সাত।
ছয় থেকে সাত লিটার দুধ আছে, ছয়টা যাচ্ছে। কত টাকা চাইতেছে?
দাম করে দিছি নব্বই হাজার, তারা কয় হাজার হাজার।
বাছুরটা এখনো বাছুরটা এখন নাভি পড়ে নাই, বকনা বাছুর।
বেড়ার বাছুর বেড়ার
হম, সার বছর এখন নাভি পড়ে নাই, এখন নাভি পড়ে নাই। পঁচাত্তর হাজার টাকা কাস্টমার মূলাইতে আছে। এটা কত চাইতেছেন?
এটাও এবার
বাজার একাংশ আমি আপনাদেরকে দেখাইতেছি।
আরে নাকি দশ হাজার বেশি আর কত ছয়শো না হলে নেওয়া নাই।
দেশি গরু বকনা বাছুর একদম শুকাই লেছে, শুকাই লেছে। কত চাইতেছেন এটা?
পঁচানব্বই ছয়
পঁচানব্বই চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কত নাই।
এখন আনছে মাত্র, কাস্টমার এখনো কিছু বলে নাই, এই মাত্র আসছে। পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম।
মাস্টার আমরা খান।
এখানে আর একটা মোটামুটি দেশের মধ্যে সুন্দর একটা গাভী দেখা যাইতেছে। বাছুরটা বকনা বাছুর, বাছুর কালার গাভীর কালার মিল আছে। এটা কার? দেশি গরু, বাছুরটা সার বাছুর। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কয়টা যাচ্ছে? হ্যাঁ যাচ্ছে কয়টা? ষাটটা। দুধ কত পাবো? দুই লিটার দুধ পাবো। ষাটটা যাচ্ছে। কত চাইতেছেন? আশি হাজার টাকা চাওয়া দাম। দুই কেজি দুধ পাবো, ষাটটা যাচ্ছে। এখানে দুইটা দেশি হাড্ডিসার গাভী দেখা যাইতেছে। হ্যাঁ, বাছুরগুলো মোটামুটি চল মতো। সারবে, এটা সার বছর, ওটা বকনা বছর। কত চাইতেছেন এটা? সত্তর। সাওয়া। কাস্টমার কত বলছিল? পঞ্চাশ। আর এটা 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 পাঁচ পঞ্চাশ বলতেছে। আর আর এটা কত কয়? ষাট হাজার। পাঁচশোটা তো একদম ছোট, বছরের বয়স কত মিনিট?
পঞ্চাশ।
বয়স তো হচ্ছে।